এই মেশিনটা এমনই একটা মেশিন, এর মধ্যে ডাই চেঞ্জ করে কিন্তু আপনি তিন ধরনের ব্যবসা আপনি করতে পারবেন। এটার ডিমান্ড মার্কেটে প্রচুর তো আছেই, প্রফিটও আছে, এবং এটা কিন্তু আপনি একটা ছোট পুঁজি দিয়েও কিন্তু স্টার্টিং করে কিন্তু অনেক বড় লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। তিরিশ হাজারের মধ্যে আপনার মেশিন হয়ে যাবে। এমনই একটা ব্যবসা যেটা কখনো বন্ধ হবে না। আপনি যদি মার্কেট ভালোভাবে ধরতে পারেন বা মার্কেটে ভালোভাবে সাপ্লাই করতে পারেন, সেল করতে পারেন, তাহলে আপনার প্রফিট মানে হামেশাই আছে, প্রত্যেক মাসে মাসে আপনার প্রফিট আছে। মাস গেলে কম করেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আরামসে আপনি ইনকাম করতে পারবেন। এই ব্যবসা কিন্তু কোনো সিজনাল ব্যবসা না, মানে আপনারা চাইলে সমস্ত সিজনেই কিন্তু আপনারা এই ব্যবসা করতে পারবেন। মেশিনের ওপর কিন্তু আমাদের কাছ থেকে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। যদি মনে করেন কম পুঁজি থেকে স্টার্ট করবেন, একটা ছোট বিজনেস স্টার্ট করবেন, তো আপনারা এই মেশিন নিয়ে কাজ করে বিজনেস স্টার্ট করতে পারেন।
বন্ধুরা, আপনারা তো হয়তো ইউটিউবে অনেক ধরনের ব্যবসার আইডিয়া অলরেডি দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ব্যবসা ব্যাপারে বলতে চলেছি যে ব্যবসাটা আপনারা একদমই কম পুঁজিতে বাড়ি থেকেই শুরু করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসায় আপনারা যে প্রোডাক্টটাকে তৈরি করবেন সেই প্রোডাক্টটা ছাড়া আমাদের দৈনন্দিন জীবনে এক পাও চলা অসম্ভব বলতে পারেন। তাই এই প্রোডাক্টের মার্কেটে কিন্তু ব্যাপক চাহিদা আছে। আপনারা যদি একবার এই ব্যবসা শুরু করতে পারেন এবং একবার যদি আপনারা মার্কেটিং করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাকে এই ব্যবসা থেকে কেউ সরাতে পারবে না। আপনি কিন্তু এই ব্যবসা থেকে একটা ভালো পরিমাণ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসাটা কোনো সিজনাল ব্যবসা নয়, অর্থাৎ সারা বছরই কিন্তু আপনি এই ব্যবসাটাকে করতে পারবেন এবং আপনার যদি মাল বিক্রি নাও হয় পরবর্তীকালেও কিন্তু আপনি এই মালগুলোকে বিক্রি করতে পারবেন। আর এই মালের যেহেতু সব জায়গায় মার্কেটে চাহিদা আছে, তাই আপনি কিন্তু এগুলোকে সব জায়গাতেই সেল করতে পারবেন, তাতে সেটা গ্রাম হোক বা শহর হোক। তারই সঙ্গে এই ব্যবসা করার জন্য আপনাদের বড় কোনো জায়গারও প্রয়োজন পড়বে না। আপনি চাইলে আপনার বাড়ির একটা টেবিলে বসেও কিন্তু আপনি এই মেশিনটাকে অপারেট করতে পারবেন। তো আজকে যে কোম্পানির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন এই কোম্পানির পক্ষ থেকে, এবং তারই সঙ্গে কিন্তু আপনারা মেশিনের পাঁচ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন এবং তার সঙ্গে লোনের জন্য আপনারা কিন্তু এই কোম্পানি থেকে অনেক কিছু হেল্পও পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকেই ব্যবসাটার ব্যাপারে আমরা বন্ধুরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে রিমি চক্রবর্তী, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি কোম্পানি। আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে কলকাতার সোদপুর। আপনি চাইলে Madhyamgram সাইড হয়েও আসতে পারেন, দুটো নিয়ারেস্ট স্টেশন আছে, সোদপুর এবং Madhyamgram. তো আসতে হলে আপনারা যদি বাইরে থেকে আসেন, আসাম, তারপর ধরুন অন্যান্য দূর থেকে আসেন তো সেক্ষেত্রে আপনার নিয়ারেস্ট স্টেশন পড়বে আপনার শিয়ালদা অথবা হাওড়া। কিভাবে আসবেন সেটা আমাদের সাথে কল করে কথা বললে আমরা গাইড করে দেবো প্রপারলি।
আজকে আমাদের দর্শকদেরকে কি ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন যেটা ডিমান্ড মার্কেটে প্রচুর আছে এবং প্রচুর পরিমাণ প্রফিট আছে এই বিজনেসে?
দেখুন, যেটার ডিমান্ড মার্কেটে প্রচুর তো আছেই, প্রফিটও আছে, এবং এটা কিন্তু আপনি একটা ছোট পুঁজি দিয়েও কিন্তু স্টার্টিং করে কিন্তু অনেক বড় লাভজনক একটা ব্যবসা করতে পারবেন। তো বেসিক্যালি আজকে আমি যে বিজনেস সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে slipper মেশিন। আপনি যে মানে মার্কেটে দেখবেন যে Chappal বিক্রি হচ্ছে, আহ বিভিন্ন রকম স্লিপারের যে চপ্পলগুলো হয় এমনি শোলের, তো সেরকম চপ্পলগুলো আপনারা কিভাবে মানে তৈরি করবেন, তৈরি করে আপনারা কিভাবে মার্কেটে সেল করবেন সেই ব্যাপারেই আমি আজকে কথা বলবো।
তা এই slipper তৈরি করতে গেলে তো অবশ্যই মেশিনের দরকার হয়, তাই slipper তৈরির মেশিন কি কি হয়?
দেখুন, slipper তৈরির মেশিনের বিভিন্ন রকম ক্যাপাসিটি আছে। ফার্স্ট অফ অল আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন আছে। ম্যানুয়াল মেশিনের মধ্যে আপনার কাজ হচ্ছে ম্যানুয়ালি আপনাকে সেটাকে প্রসেস করা। মানে মেশিনের মধ্যে আপনার একটা কাটিং মেশিন আপনাকে আমরা দেব, কাটিং মেশিন, পলিশার। পলিশার বলতে গেলে যে একটা কাটিং করার পরে, শোল কাটিং করার পরে যে সাইড থেকে এবড়ো খেবড়ো ব্যাপার থাকে সেটাকে কিভাবে পলিশিং করবেন সেই মেশিনও আমরা দেব। এবং তার সাথে একটা আপনার স্টেপ পিন মেশিন দেবো, যেটার মধ্যে আপনার যে ফিতে ফিতেগুলো যে আপনাকে ভরতে হবে চপ্পলের মধ্যে, সেগুলো কিভাবে ভরবেন সেই মেশিনও থাকবে। মানে কাটিং মেশিন, আপনার গ্রাইন্ডার মেশিন আর আপনার হচ্ছে স্টেপ পিন মেশিন, এই তিনটে মেশিন মিলিয়ে কিন্তু আপনার একটা সেট আপ হচ্ছে ম্যানুয়াল মেশিন, ঠিক আছে? ম্যানুয়াল মেশিন পাবেন। আর ম্যানুয়াল মেশিন ছাড়াও আপনি এর অটোমেটিক মেশিন পেয়ে যাবেন, পাওয়ার প্রেস মেশিন পাবেন এবং হাইড্রোলিক মেশিন পাবেন। হাইড্রোলিক মেশিনের কিন্তু আপনার প্রচুর পরিমাণে ডিমান্ড আছে, কারণ এগুলোর মধ্যে কিন্তু আপনি বিভিন্ন রকম ধরনের ব্যবসাও কিন্তু এর মধ্যে করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের আমার পাশে যেই মেশিনগুলো আছে, এই মেশিনগুলো কিন্তু আপনার হাইড্রোলিক মেশিনগুলোর মধ্যে পড়ছে। এর মধ্যে আপনি single die, double die, triple die, বিভিন্ন ধরনের ডাই কিন্তু আপনি মানে সেটআপের মধ্যে কিন্তু আপনি এর মধ্যে মেশিন পেয়ে যাবেন। ধরুন সিঙ্গেল ডাই নিচ্ছেন, সিঙ্গেল ডাই এর মধ্যে আপনার প্রোডাকশন একটা একটা করে হবে, আর ডবল ডাই মেশিন নিলে ডবল ডাই এর মধ্যে প্রোডাকশন আপনার ডবল হবে। তো যেরকম মেশিন নেবেন তার উপর আপনার প্রোডাকশন হবে। আর এটা ছাড়াও যদি মনে করেন আপনার, দেখুন slipper মেশিনের ব্যাপারে আমি আজকে যেহেতু বলছি তার জন্য আমি স্লিপারের মেশিনের ব্যাপারেই বলবো। তো slipper মেশিন ছাড়াও কিন্তু আপনারা যদি এই হাইড্রোলিক মেশিন নেন, হাইড্রোলিক মেশিনে কিন্তু আপনি slipper ছাড়াও পেপার প্লেট বলুন বা মাটির কাপ বলুন, ঠিক আছে, এই দুটো এক্সট্রা ব্যবসাও কিন্তু আপনি এই মেশিনের মধ্যে করতে পারবেন যদি আপনারা চান তো। কারণ এই মেশিনটা এমনই একটা মেশিন, এর মধ্যে ডাই চেঞ্জ করে কিন্তু আপনি তিন ধরনের ব্যবসা আপনি করতে পারবেন, যেমন slipper, পেপার প্লেট আর মাটির কাপ।
পুরো সেট আপ চেঞ্জ করে ডাই চেঞ্জ করে আপনি তিন ধরনের ব্যবসা এই মেশিনের মধ্যেই করতে পারবেন।
এই চপ্পলগুলো বা স্লিপারগুলো তৈরি করতে গেলে তো অবশ্যই র মেটেরিয়ালসের দরকার পড়ে, তা কি কি র মেটেরিয়ালস লাগে?
দেখুন, এই স্লিপারগুলো চপ্পলগুলো তৈরি করার জন্য বিভিন্ন রকম শোলের দরকার পড়ে। স্লিপারের দেখবেন বিভিন্ন রকম শোল হয়, তো শিট, হ্যাঁ শিট বা শোল যেগুলোকে বলে, ওগুলো আপনাকে র মেটেরিয়ালস কিনতে হবে।
মানে সিট বলছেন তো?
এবার কোথা থেকে কিনবেন, কোথা থেকে পাবেন, সেই সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমরা কোম্পানি থেকেই আপনাদেরকে গাইড করব এবং কোম্পানি থেকেই আপনাদেরকে সমস্ত রকম কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করা হবে। আপনাদেরকে তাদের সাথে কথা বলে কোঅর্ডিনেট করে সেখান থেকে আপনারা র মেটেরিয়ালসও পেয়ে যাবেন, মেশিন আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো ভালোভাবে আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারবেন।
আর এই যে স্লিপারগুলো কাটিং করার জন্য অবশ্যই ডায়ের প্রয়োজন হয়, তা সেই ডাইগুলো কি আপনাদের কাছে পাওয়া যায় তো?
অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন আমি আপনাদেরকে কিছু ডাই দেখিয়ে দিচ্ছি। এই যে ডাইগুলো দেখছেন, এগুলো হচ্ছে ছোটদের ডাই, তারপরে এরকম আপনি বড়দের ডাই, মানে এরকম বিভিন্ন ধরনের ডাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কত কত ইঞ্চের লাগবে, কত ইঞ্চের কি ডাই লাগবে, সেরকম রিকোয়ারমেন্ট যেরকম আপনাদের থাকবে সেরকম রিকোয়ারমেন্টেরই আপনারা ডাই আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আপনারা কি মেশিনের সঙ্গে কোনো ডাই ফ্রি দেন?
মেশিনের সাথে অবশ্যই আমরা ডাই ফ্রি দিই। মেশিনের সাথে যেই সেটআপই নেন না কেন তার সাথে আপনার দশটা ডাই আমরা ফ্রি দিই। এবারে আপনারা যেরকম চাইবেন সেই অ্যাকর্ডিং আমরা দশটা ডাই আপনাদেরকে দিয়ে দেবো মেশিনের সাথে।
তাই মেশিনগুলোকে বসাতে গেলে, অর্থাৎ ম্যানুয়াল মেশিন বলুন বা হাইড্রোলিক মেশিন বলুন বা পাওয়ার প্রেস মেশিনই বলুন, যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় তাহলে জায়গা কতটা মতো লাগাতে পারে?
দেখুন, এগুলো মেশিনে আপনারা দেখতেই পাচ্ছেন কম সাইজের মেশিন আছে বা কম জায়গার মধ্যে আছে। তো সেই অ্যাকর্ডিং মিনিমাম বারো বাই বারো একটা ঘর হলে আপনারা মেশিন বসিয়ে কাজ করে প্রোডাকশন র মেটেরিয়াল সবকিছু নিয়েই আপনারা কাজ করে উঠতে পারবেন। মিনিমাম বারো বাই বারো ঘর আপনাদের লাগবে। আর এটার ফেসটাও আপনার মানে যেটা ইলেকট্রিসিটি আছে, ম্যানুয়াল মেশিন তো আপনার ম্যানুয়ালি ম্যান পাওয়ারের উপর ডিপেন্ড করবে। আর যদি মনে করেন যে আপনি হাইড্রোলিক মেশিন নেবেন, সেক্ষেত্রে হাইড্রোলিক মেশিন আপনার সিঙ্গেল ফেসে টু টোয়েন্টি পাওয়ারে ঘরোয়া লাইনেই কিন্তু আপনার চলবে। তো ইলেকট্রিসিটিও কিন্তু আপনার এখানে এক্সট্রা কিছু লাগছে না, ঘরোয়া পাওয়ারে না, ম্যানুয়াল ম্যানুয়াল মেশিনে তো আপনার লাগছেই না।
ম্যানুয়ালে তো লাগছেই না,
আর হাইড্রোলিক অটোমেটিক মেশিনেও কিন্তু আপনার এক্সট্রা কোনো ইলেকট্রিসিটি লাগছে না, ঘরোয়া লাইনেই আপনি মেশিন চালাতে পারছেন।
তাই মেশিনগুলো প্রোডাকশন রেট তাহলে কিরকম থাকবে?
দেখুন, প্রোডাকশন বলতে গেলে যদি আপনি ম্যানুয়াল মেশিন নিচ্ছেন তো ম্যানুয়াল মেশিনে আপনি যেরকম কাজ করবেন আপনার ম্যান পাওয়ারের ওপর আপনার প্রোডাকশন ডিপেন্ড করবে। আর যদি মনে করেন হাইড্রোলিক মেশিন নেবেন তো হাইড্রোলিক মেশিনে আপনার পার আওয়ার্সে আপনি মিনিমাম পাঁচ হাজার পিসেস করে আপনি কিন্তু প্রোডাকশন করতে পারবেন।
আপনাদের কোম্পানিতে দেখতে পাচ্ছি এত ধরনের মেশিন রয়েছে, তার মধ্যে থেকে আপনি এই স্লিপারের ব্যবসাটা মানুষের সামনে কেন তুলে ধরছেন?
দেখুন, স্লিপারের ব্যবসা এমনই একটা ব্যবসা যেটা কখনো বন্ধ হবে না। কারণ slipper আপনি এখন পরবেন, ভবিষ্যতেও পরবেন, সারা জীবন পরবেন, পরতে আপনাকে হবেই। তো সেক্ষেত্রে এটার বিজনেস বন্ধ হওয়ার কোনো চান্স নেই। আপনি যদি মার্কেট ভালোভাবে ধরতে পারেন বা মার্কেটে ভালোভাবে সাপ্লাই করতে পারেন, সেল করতে পারেন, তাহলে আপনার প্রফিট মানে হামেশাই আছে, প্রত্যেক মাসে মাসে আপনার প্রফিট আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যদি মনে করেন কম পুঁজি থেকে স্টার্ট করবেন, একটা ছোট বিজনেস স্টার্ট করবেন, তো আপনারা এই মেশিন নিয়ে কাজ করে বিজনেস স্টার্ট করতে পারেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যবসা কিন্তু কোনো সিজনাল ব্যবসা না, মানে আপনারা চাইলে সমস্ত সিজনেই কিন্তু আপনারা এই ব্যবসা করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি মনে করেন যে আপনাদের ধরুন মার্কেটে যাচ্ছে না বা বাড়িতে পড়ে আছে, তাহলেও কিন্তু এই প্রোডাক্ট কিন্তু আপনার নষ্ট হবে না বা কিন্তু কোনো ক্ষতিও হবে না। তো সেক্ষেত্রে আপনাদের এখানে কোনো লস নেই, পুরোটাই আপনার প্রফিট আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যদি আপনারা বিজনেস স্টার্ট করতে চান, তো সেক্ষেত্রে এই মেশিন নিয়ে এই বিজনেস আপনারা আরামসে করতে পারেন।
তাহলে এবার আপনাকে রিকোয়েস্ট করব মেশিনের সাহায্যে যদি আমাদেরকে একটু slipper বা Chappal তৈরি করে দেখান খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে আমরা ম্যানুয়াল মেশিন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনের মধ্যে কাজ হচ্ছে। এই যে আপনাদের এখানে মেশিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন। আর এর পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের বিভিন্ন রকম শিট আছে। আপনারা এরকম ধরনের বিভিন্ন রকম শিট পেয়ে যাবেন বা বিভিন্ন রকম কোয়ালিটির ওপরেও শিট পেয়ে যাবেন, যেরকম আপনারা চাইবেন, ঠিক আছে। তো সেরকম আপনার অ্যাকর্ডিং আপনারা শিট পেয়ে যাবেন। তো এই শিটগুলোর মধ্যে আপনাকে কাটিং করতে হবে। দেখে নিন এই যে মেশিনটা আছে, এই মেশিনের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এই শিটটাকে প্রথমে আপনাকে এখানে দিতে হচ্ছে। দেওয়ার পরে যে ডাইটা আছে এই ডাইটাকে আপনার শিটের ওপর দিতে হচ্ছে। এবং এই যে মেশিনটা, এই মেশিনটা যেহেতু আপনার ম্যানুয়াল মেশিন আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা ম্যান পাওয়ারের উপর ডিপেন্ড করবে, আমি আগেই বলেছি। তো সেক্ষেত্রে দেখুন শিট দেওয়া হলো, ডাই দেওয়া হলো। এবার যে আপনি ওপরে দেখতে পাচ্ছেন এই যে হাতলটা আছে, এই হাতলটা দিয়ে কিন্তু আপনাকে প্রেস করতে হবে। দেখুন কিভাবে মেশিনটার মধ্যে এই হাতলটা দিয়ে আপনাদের প্রেস করে দেখানো হচ্ছে। প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রেস করা হলো এবং এরপর কিন্তু এই যে শিটটা, শিটটা কিন্তু ডায়ের মাধ্যমে, মেশিনের মাধ্যমে কিন্তু আপনার কাটিং হয়ে বেরিয়ে এলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই শিটটা বেরিয়ে এসছে এবং এই শিটটা একদম জুতোর আকার নিয়ে নিয়েছে, চপ্পলের আকার নিয়ে নিয়েছে। তো এই চপ্পলটাকে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড থেকে বিভিন্ন রকম এবড়ো খেবড়ো আছে। তো এইগুলোকে এবার কি করবেন, তো এগুলোকে এবার এই যে গ্রাইন্ডার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডার মেশিনের মধ্যে কিন্তু আপনাদেরকে এটাকে পলিশ করতে হবে। তো পলিশ করার এইভাবে আপনারা দেখুন যে পলিশগুলো আপনাকে কিভাবে করা হচ্ছে। এই যে গ্রাইন্ডার মেশিনটা আছে, গ্রাইন্ডার মেশিনটার মধ্যে আপনাদের সাইড গুলোকে পলিশ করে নেওয়া হচ্ছে। তো দেখুন এই গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে কিভাবে শোলটাকে আপনারা পলিশ করে নিলেন। তো পলিশ করে নেওয়ার পরে এই যে গ্রাইন্ডার মেশিনের পেছনে মানে দ্বিতীয় সাইডে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিভাবে আপনারা যে শোলটা, শোলটার মধ্যে ফিতে ভরানোর জন্য ফার্স্ট অফ অল আপনাকে তিনটে হুক করতে হবে। তিনটে হুক করার জন্য এই দ্বিতীয় সাইডের এই মেশিনটার মাধ্যমে আপনারা শোলের মধ্যে দুটো তিনটে হুক করতে হবে। কি সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন মেশিনের মাধ্যমেই তিনটে হুক করা হয়ে গেছে। এবার এই হুক করা হয়ে যাওয়ার পরে এই মেশিনের এই যে শোলগুটা আছে, এই শোলটার মধ্যে আপনাকে ফিতেগুলোকে পরিয়ে দিতে হবে। এরকম ফিতে নিয়ে আপনাদেরকে এটা ম্যানুয়ালি ফিতেটাকে শোলের মধ্যে ঢুকিয়ে দিয়ে আপনাকে পুরো প্রপার জুতোটা রেডি করে নিতে হবে। এইভাবে দেখতে পেলেন কিভাবে আপনার জুতোটা রেডি হলো। তো একটা ছোট মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা এভাবে জুতো রেডি করে, ম্যানুয়ালি জুতো রেডি করে কিন্তু আপনারা মার্কেটে সাপ্লাই করতে পারবেন।
আর এই জুতোগুলো তৈরি হয়ে যাবার পর এগুলোকে সেল কোথায় করবে বা কিভাবে করবে বা সেই ব্যাপারে আপনার কোম্পানি কি কোনো রকম হেল্প করে থাকে?
দেখুন, সেলিং ব্যাপারটা আপনাকে প্রপারলি দেখতে হয়, কারণ দেখুন আমরা এখানে মেশিন সেল করে থাকি, তো বিজনেসটা আপনি করবেন, তো সেক্ষেত্রে আপনাকে প্রফিটটা তো আপনাকে দেখতেই হবে। আর তাছাড়াও এটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনার মার্কেটে মানে সেল করতে কোনো অসুবিধা হওয়ার কথা না। আপনি হোলসেল মার্কেটে বলুন বা আপনি বিভিন্ন রকম দোকানে বলুন বা Chappal যারা ফুটপাতে দেখবেন অনেকে Chappal নিয়ে বসে, তো সেরকম হোলসেলারদেরকে আপনারা ডিস্ট্রিবিউট করতে পারেন বা সেল করতে পারেন, তারা নিয়ে আপনাকে যেতে পারে, মানে তারা সেল করবে, আপনারা তাদেরকে দেবেন, তো সেই অ্যাকর্ডিং আপনারা সেল করতে পারেন বা নিজেরা দোকান খুলেও সেল করতে পারেন। সব রকম দিক থেকে কিন্তু আপনারা এই মানে মানে যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু আপনারা সেল করতে পারবেন।
বর্তমানে বহু কোম্পানি আছে, আপনিও জানেন আমরাও জানি, যারা এই ধরনের slipper তৈরির বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের অফ মেশিন সেল করে থাকছে। আমাদের দর্শকরা কি ফেসিলিটির জন্য আপনাদের কোম্পানিতে মেনলি আসবে?
ফেসিলিটি বলতে গেলে দেখুন, আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের মেশিন পাচ্ছেন। তো যদি ধরুন আপনারা ভিডিও দেখছেন স্লিপারের মেশিন, এবার স্লিপারের মেশিন দেখে আপনারা এখানে আসবেন, মেশিন দেখবেন, পছন্দ হলে নেবেন, সেটা একরকম ব্যাপার। এবার যদি ধরুন আপনারা মনে করছেন যে আপনারা slipper মেশিন দেখতে আসছেন বা যদি মনে করছেন আপনারা অন্যরকম বিজনেস আইডিয়াও নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অনেক টাইপ অফ মেশিন আপনারা পাবেন। আপনারা একটা মেশিনের জন্য আসলে কিন্তু আপনারা দশটা মেশিন দেখতে পারবেন। তো সেরকম অন্যান্য কোম্পানিরাও অনেক ধরনের মেশিন আপনাদেরকে দেখাবে। তো সেই অ্যাকর্ডিং আপনি বলবো যদি আপনারা এখানে আসেন তো আপনারা একটার বেশি দ্বিতীয় তৃতীয় সব ধরনের কিন্তু বিজনেস আইডিয়া আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিরকম কি বিজনেস করবেন, কত পুঁজির ওপর করবেন, কিভাবে করবেন, কিরকম ডিটেলসে করবেন, তার সব রকম গাইড কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটা ছাড়াও আমাদের কাছ থেকে যারা মেশিন নিয়ে যাচ্ছে তাদের কিন্তু মেশিনের ওপর আমাদের এখান থেকে টেকনিশিয়ান অ্যাভেলেবেল থাকে। মেশিন আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে, মেশিন নিয়ে যাওয়ার পর কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনাদের বাড়ি পর্যন্ত যাবে, গিয়ে কিন্তু তারা মেশিন সেট থেকে শুরু করে কিভাবে কাজ করবেন তারা কিন্তু সম্পূর্ণটাই আপনাকে গাইড করে দেখিয়ে দিয়ে আসবে। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এবং মেশিনের ওপর কিন্তু আমাদের কাছ থেকে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের যদি মনে করেন পেমেন্টের কোনো অসুবিধা আছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখান থেকে প্রচুর রকম মানে ভ্যালিডিটি আছে, প্রচুর রকম আপনার সিস্টেম আছে। তো সেক্ষেত্রে আপনারা আসুন, এসে একবার কথা বলুন। যদি মনে করেন যে একটা বিজনেস স্টার্ট করবেন, কম পুঁজি আছে, তো সেক্ষেত্রেও আপনারা এখানে আসতে পারেন। কিভাবে স্টার্ট করবেন, কিভাবে কাজ করবেন, তার সম্পূর্ণ গাইড আমরা করে দেবো।
তাহলে এই বিজনেস করতে গেলে লাইসেন্স কি কি লাগে?
এই বিজনেস করতে গেলে আপনার বেশি লাইসেন্সের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স নিয়ে আপনি এই বিজনেস স্টার্ট করতে পারবেন।
আপনারা আপনাদের মেশিন কতদূর সাপ্লাই দেন?
সমস্ত জায়গাতে আমাদের মেশিন সাপ্লাই হয়, বাংলাদেশ বলুন, নেপাল বলুন, বাইরে বলুন, ইন্ডিয়ার মধ্যে বলুন, সমস্ত জায়গাতেই আমাদের মেশিন সাপ্লাই হয়।
আপনাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারেই আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যা আছে সেখানে আপনারা আপনারা কল করতে পারেন। কল করলেই আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। কিভাবে আসবেন, কিভাবে মেশিন নেবেন, কি সম্পূর্ণটা আমরা গাইড করে দেবো। আপনারা এখানে এসে মেশিন দেখে কথা বলতে পারবেন।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যারা ঘরে বেকার বসে রয়েছে, ভাবছে কিছু একটা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, তাদের উদ্দেশ্যে আমি কোম্পানি থেকে একটাই কথা বলবো যে ঘরে বসে না থেকে যদি আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়, তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটা দেখুন, আহ আসতে যদি নাও পারেন মিনিমাম কল করে কথা বলুন। যদি আপনাদের কোনো রকম কোনো আইডিয়া নেওয়ার থাকে, কোনো আইডিয়া জানার থাকে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যাতে আপনারা একটা ভালো বিজনেস করেন, সেটাই আমরা কামনা করি। তো সেক্ষেত্রে আপনারা একবার ট্রাই করে দেখুন, যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, তারপরে বিজনেস স্টার্ট করবেন, মেশিন নেবেন। তো সেটাই বলবো যে কন্ট্যাক্ট করুন, কথা বলুন।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।